ইরান নামটি শুনলেই আমাদের চোখে ভাসে উত্তেজনা, সংঘাত আর আন্তর্জাতিক রাজনীতির জটিল হিসাব নিকাশ। একদিকে ইসরায়েলের সাথে তীব্র শত্রুতা, অন্যদিকে russia র সাথে ঘনিষ্ঠতা, আর মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চলছে দশকের পর দশক ধরে এক শীতল যুদ্ধ। ইরানের আসল উদ্দেশ্য কি? তারা আসলেই কি করতে চায়? যদি আমরা শুধু ইরান ইসরায়েল বা ইরান মার্কিন সম্পর্ক দিয়ে তাদের বিদেশ নীতি বুঝতে চেষ্টা করি, তাহলে আমরা মূল ছবিটি কখনোই দেখতে পাবো না। ইরানের গল্পটা তার থেকেও জটিল এবং গভীর। পৃথিবীর প্রতিটি শক্তিশালী দেশ চায় তার চারপাশে বন্ধু ভাবাপন্ন প্রতিবেশীদের নিয়ে একটি বলয় তৈরি করতে। ঠিক যেমন জার্মানি ইউরোপীয় ইউনিয়নের অংশ, ব্রিটেন কমনওয়েলথ তৈরি করেছে বা ফ্রান্স গড়ে তুলেছে ফ্রাঙ্কোফোন বিশ্ব। কারণ আন্তর্জাতিক রাজনীতিতে প্রতিটি দেশই একা, একটি পরিবার বা বলয় তাদের নিরাপত্তা দেয়। ইরানও ঠিক এমনই একটি পরিবার গড়তে চায়, কারণ হাজার বছরের রাষ্ট্রীয় ঐতিহ্য থাকা সত্ত্বেও আজকের ইসলামিক বিশ্বে ইরান নিজেকে একা মনে করে। এর মূল কারণ শিয়া সুন্নি বিভেদ। সৌদি আরব, মিশর বা উপসাগরীয় দেশগুলো ইরানকে ঐতিহাসিকভাবেই নিজেদের একজন হিসেবে দেখে না, বরং শত্রু হিসেবে গণ্য করে। এই ধর্মীয় ও রাজনৈতিক একাকিত্বই ইরানের বিদেশ নীতির মূল স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। ইরানের নীতি যে শুধু ধর্মের উপর ভিত্তি করে নয়, তার সবচেয়ে বড় প্রমাণ ককেশাস। আর্মেনিয়া ও আজারবাইজান দ্বন্দ্বে ইরানের ভূমিকা অবাক করার মতো। আজারবাইজান ইরানের মতোই একটি শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশ। সেই যুক্তিতে ইরানের তো আজারবাইজানকেই সমর্থন করার কথা, কিন্তু বাস্তবে ইরান আর্মেনিয়ার ঘনিষ্ঠ মিত্র। কেন এই বৈপরীত্য? কারণ এর পিছনে কাজ করছে ভূরাজনীতি। ইরানের ভয়, যদি আজারবাইজান ধীরে ধীরে শক্তিশালী রাষ্ট্র হয়ে ওঠে, তবে তারা ইরানের বিশাল আজেরি জনগোষ্ঠীকে বিচ্ছিন্ন হতে উস্কানি দিতে পারে। ইরানের মোট জনসংখ্যার 30%ই আজেরি। তাই তেহরান নিজেদের ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য ধর্মীয় ভ্রাতৃত্বের চেয়ে ভূরাজনৈতিক স্বার্থকে বড় করে দেখেছে। এখানে ধর্ম নয়, এর পিছনে কাজ করছে জিওপলিটিক্স। ইরানের এই পরিবার তৈরির সবচেয়ে বড় প্রকল্পটি এখন বাস্তবায়িত হচ্ছে ইরাক, সিরিয়া এবং লেবাননকে ঘিরে। একসময় সাদ্দাম হোসেনের ইরাক ছিল ইরানের জন্য এক বন্ধ দরজা, কিন্তু 2003 সালে মার্কিন আগ্রাসন সবকিছু বদলে দেয়। সাদ্দাম হোসেনের পতনের পর ইরাকের শিয়া সংখ্যাগরিষ্ঠ সমাজে ইরান তার প্রভাব বিস্তারের এক ঐতিহাসিক সুযোগ পায়। এরপর সিরিয়ার গৃহযুদ্ধ ইরানকে তার প্রভাব আরও বাড়ানোর সুযোগ করে দেয়। ইরান আসাদ সরকারকে সমর্থন দিয়ে সিরিয়ার মাটিতে নিজের সামরিক উপস্থিতিও নিশ্চিত করেছে।
আর লেবাননে তো হিজবুল্লাহ নামে ইরানের এক শক্তিশালী মিত্র আগে থেকেই রয়েছে, যা একটি রাষ্ট্রের মতোই শক্তিশালী। ইরাক, সিরিয়া এবং লেবাননকে নিয়ে ইরান এমন একটি বলয় তৈরি করতে চায় যা তাকে ভূমধ্যসাগরের সাথে যুক্ত করবে। বিশ্লেষকরা একে বলেন শিয়া করিডোর। এটি বাস্তবায়িত হলে ইরান শুধু একটি আঞ্চলিক শক্তিই থাকবে না, বরং প্রাচীন পারস্য সাম্রাজ্যের মতোই ভূমধ্যসাগর পর্যন্ত তার দরজা খুলে যাবে। ইরানের প্রভাব বিস্তারের এই খেলা শুধু মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ নয়। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সমর্থন দিয়ে লোহিত সাগরের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, বাহরাইনের রাজনীতিতে হস্তক্ষেপ, এমনকি মধ্য এশিয়ার তাজিকিস্তান ও আফগানিস্তানেও সাংস্কৃতিক প্রভাব বাড়ানোর চেষ্টা করছে ইরান। সুতরাং ইরানের বিদেশ নীতিকে শুধু শিয়া সুন্নি, ইসলাম ইহুদি বা ইরান ইসরায়েল সংঘাতের চশমা দিয়ে দেখলে ভুল হবে। এর ভিতরে লুকিয়ে আছে ইতিহাস, ভূরাজনীতি, জাতিগত সমীকরণ এবং টিকে থাকার এক জটিল সংগ্রাম। ইরান একাকিত্ব ঘোচাতে নিজের জন্য একটি নতুন বিশ্ব তৈরি করেছে। সেই বিশ্বের প্রভাবই আজ আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।